বলছিলাম আগের ভিডিওতে যে আমার পাশের জমি একটা আছে, সেটা হলো এটা আপনার 1 একর বা 100 শতক। এখন এই অবস্থাতে আছে, আপনারা দেখেন। এটারও মোটামুটি, হ্যাঁ, ওটা ছাড়া ওই আগের জমিটা ছাড়া আপনার এটা কিছুদিন পরে করা। এটা হলো কত। প্রিয় চাষি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, গ্রাম দারিয়াপুর, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর। আমি বলছিলাম আগের ভিডিওতে যে আমার পাশের জমি একটা আছে, সেটা হলো এটা আপনার 1 একর বা 100 শতক। এখন এই অবস্থাতে আছে, আপনারা দেখেন। এটারও মোটামুটি, হ্যাঁ, ওটা ছাড়া ওই আগের জমিটা ছাড়া আপনার এটা কিছুদিন পরে করা। এটা হলো কদম লাগাইছি 22/11/2024 তারিখে। তো আলহামদুলিল্লাহ এই পেঁয়াজের বীজটাও খুব ভালো আছে, পেঁয়াজের দানা বীজটা খুব সুন্দর আছে। আপনি ফুলগুলো দেখেন। তারপরে এই গাছের পাতাগুলাও খুব সুন্দর আছে, কলিগুলাও সুন্দর আছে, কালো আছে। এখন কিছু কিছু দানা আসছে, ওটা অনেক বেশি চলে এসেছিল, এসছে, কিন্তু এটা কয়েকদিন পরে, কিছুদিন পরে বলে দানা এসছে, কিছুদিন মানে ফুলটা ফুটছে কিছুদিন পরে। এর দেখেন, আপনাকে ফুলগুলো দেখাচ্ছি, দেখেন যে কি সুন্দর সতেজ হয়ে আছে। এ দেখেন, এইগুলো হলো দানা, কেবল শুরু হয়েছে। হ্যাঁ, এগুলো আপনার ইনশাল্লাহ হয়তো 10 থেকে 15 দিনের ভিতরে ফুল দানা বসতে শুরু করবে। এটা মনে হয় আগে ফুটছিল, এই যে আগে ফুটছিল, এটা দানা 90% দানা চলে এসেছে। এটা হয়তো মানে আগে ফুটে গেছিল। আপনাদের দেখাচ্ছি, এই যে দানা কি সুন্দর, এগুলো অলরেডি কালো হয়ে গেছে, অরিজিনাল। এ দেখেন, অরিজিনাল সুখসাগরের আপনার পেঁয়াজের দানা বীজ এটা। আমার ফেসবুকে একটা পেজ আছে এবং ইউটিউবে একটা চ্যানেল আছে আপনার সুখসাগর লাল লাল পেঁয়াজ নামে। আপনার ওখানে আমার নাম্বার দেওয়া আছে এবং আমার এই ভিডিওটা যারা দেখবেন আমার এখানে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, বাস্তবায়নে হাসান সিড ট্রেডার্স, আমার কোম্পানির নাম হাসান সিড ট্রেডার্স। এবং আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র আমাদের মুজিবনগর উপজেলায় শুধু সুখসাগর পেঁয়াজের দানা বীজ উৎপাদন হয়। এর জন্য আপনার জাতে মানে সুখসাগর জাতটা অরিজিনাল হয়ে থাকে এবং কোনো ভেজাল নাই। এখানে শুধু সুখসাগর, আপনার সুখসাগরের দানা বীজ উৎপাদন হয়, আপনার অন্য কোনো জাতের মানে চাষ মানে পেঁয়াজের বীজ উৎপাদন হয় না। আর এখানে আমাদের মুজিবনগর মেহেরপুর জেলায় শুধুমাত্র সুখসাগরই চাষ হয়, সুখসাগর পেঁয়াজের চাষ হয়। এক কারণেই এটা ফলনশীল একটা, উচ্চ ফলনশীল একটা জাত। আর এই পেঁয়াজটা আপনার সংরক্ষণ করে রাখা যায়, 12 মাস সংরক্ষণ করে রাখা যায় এবং ফলন বেশি পাওয়াতে কৃষকরা লাভবান হয়। এই জন্য আমাদের অন্য কোনো পেঁয়াজ বাদে শুধু সুখসাগরে উৎপাদন হয় এখানে। আমরা যেভাবে বীজ বিক্রয় করে থাকি সেটা হলো আমি প্যাকেট করে বিক্রয় করি এবং আমার নিজস্ব লাইসেন্স মাধ্যমে। আমার প্যাকেট হলো আপনার হাসান সিড ট্রেডার্স, শীতকালীন উচ্চ ফলনশীল জাতের পেঁয়াজ বীজ সুখসাগর। এবং আমার পেঁয়াজের আমার ঠিকানা দেওয়া আছে।
Messrs Hasan Seed Traders, Dariyapur, Mujibnagar, Meherpur, Bangladesh. Mobile নম্বর দেওয়া আছে, আপনারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন। আমার কোম্পানির রেজিস্ট্রেশন নম্বর, মানে আমার কোম্পানির লাইসেন্স নম্বর দেখেন। আমি আজ 5 বছর সফলতার সহিত আপনাদের বীজ দিয়ে আসছি এবং প্রত্যেক কৃষকরা সফলতা পেয়েছে। সামনে মৌসুমে আপনারা এই প্যাকেটটা পাবেন, এছাড়া আরও উন্নত মানের প্যাকেট পাবেন এবং আমরা কোটাও করব। প্রত্যেক বীজের প্যাকেট হবে আমার 500 গ্রাম, 500 গ্রামের প্যাকেট। কৃষক ভাইরা, আমার কোম্পানি, আমার হাসান সিড ট্রেডার্স, আমার এই কোম্পানি কতটুকু বীজ উৎপাদন করে এবং কিভাবে উৎপাদন করে, আমাদের গ্রাম, উপজেলা, জেলা এবং জেলার বাইরে আপনাদের প্রত্যেক কৃষক চাষি ভাইদের আমন্ত্রণ জানাচ্ছি আমার এই জমিতে আসার জন্য। আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।